সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি নুসরাত জাহান দীপা। বিশ্বে ডায়াবেটিস আক্রান্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশ কিন্তু শীর্ষতম অবস্থানে রয়েছে, অর্থাৎ বাংলাদেশের অবস্থান সপ্তমতম স্থানে। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের তথ্য মতে বাংলাদেশে প্রায় এক কোটি ত্রিশ লক্ষেরও বেশি সংখ্যক মানুষ কিন্তু ডায়াবেটিস আক্রান্ত, অর্থাৎ এই ডায়াবেটিস রোগীদের সংখ্যাটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস, প্রতি বছরে এই দিবসটি কিন্তু পালন করা হয়ে থাকে। আজ আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং তারই প্রেক্ষিতে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস রোগ নির্ণয়, চিকিৎসা এবং সচেতনতা। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার শামীম আল মামুন উনিশশো উনআশি সালের জানুয়ারি মাসে টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার চার সালে বগুড়া মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমফিল ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের নিউক্লিয়ার মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ, সেই সাথে ntv র অগণিত দর্শককে আমার শুভেচ্ছা।
আজ যেহেতু বিশ্ব ডায়াবেটিস দিবস, আমরা তো সবাই জানি যে প্রতি বছর ডায়াবেটিস দিবসের একটা প্রতিপাদ্য বিষয় থাকে। এবারের প্রতিপাদ্য বিষয়টা আসলে কি?
এবারে প্রতিপাদ্য বিষয়টা আসলে যে সবসময় ডায়াবেটিসের প্রতিপাদ্য ইন্টারন্যাশনালি সিলেক্ট হয় যে কী কী প্রতিপাদ্য থাকবে, diabetes and the work place. এখন ওয়ার্ক প্লেস কথাটা বলতে গিয়ে তারা যেটা বলতেছে ডায়াবেটিস অ্যান্ড ওয়েলবিং, অর্থাৎ একজন ডায়াবেটিস মানুষের তার যে ক্ষেত্র আছে, কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রে তাকে সুন্দরভাবে বেঁচে থাকা। সেক্ষেত্রে কি হয় ব্যাপারটা ব্যাপারটা এরকম যে একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী তার কিছু রাইট থাকে, সেই রাইটটা কি? তার ট্রিটমেন্ট পাওয়ার একটা অধিকার থাকে, সেই ট্রিটমেন্টটা হতে হবে কম্প্রিহেন্সিভ একটা ট্রিটমেন্ট হতে হবে।
হুম হুম
আর একটা হচ্ছে যে প্রত্যেকটি যে আপনি বললেন বিশাল একটা অংশ ডায়াবেটিস আক্রান্ত, তাদের একটা ইকুইটি থাকতে হবে ট্রিটমেন্টের ক্ষেত্রে। আপনি দেখেন একজন গরিব মানুষ, একজন বড়লোক মানুষ, দুটার মধ্যে একটা পার্থক্য আছে। তো সেই পার্থক্যের ক্ষেত্রে কি হয়, সেই পার্থক্যটা যেন ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে না হয়, এই জন্য কথাটা আসছে কিন্তু ইকুইটি। ইকুইটি এক ব্যাপারটা থাকতে হবে, একটা হাই কেয়ার যেটা বলি আমরা, একটা কম্প্রিহেন্সিভ কেয়ার এই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে থাকতে হবে। সব কিছু মিলেই আমরা যে থিমটা বলছি যে ডায়াবেটিস অ্যান্ড ওয়ার্ক প্লেস, এই যে আপনার কর্মক্ষেত্রে ডায়াবেটিসের ক্ষেত্রে যে একটা বিশাল ব্যাপার থাকে, এই NTV র ক্ষেত্রে দেখেন না অনেক লোক চাকরি করে, তাদের মধ্যে দেখা যাচ্ছে এই সচেতনতা তাদের মধ্যে আছে কি না, তাদের ট্রিটমেন্টের ব্যাপারটা আছে কি না, তাদের ফলো আপের ব্যাপারটা আছে কি না, এই ওভারঅল ব্যাপারটা আপনার যেটা বলি ওয়েলবিং, আপনার সুস্থতার উপর একটা বিশাল ইম্প্যাক্ট ফেলে।
হুম হুম হুম। কর্মক্ষেত্র হোক ডায়াবেটিস বান্ধব, সো এই বিষয়টাকে মাথায় রেখে আপনারা আসলে আপনারা সারাদিন কি কি ধরনের আপনাদের কর্মসূচি রয়েছে?
বাংলাদেশের ডায়াবেটিক অ্যাসোসিয়েশন যেটা আছে তারা তো প্রতি বছরই এই দিবসটা এবং বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান যেটা বলি, বিশেষ করে মেডিকেল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, তার তো প্রত্যেকটা ক্ষেত্রেই তাদের র্যালি বের করে, সচেতনের ক্ষেত্রে তাদের একটা থিম থাকে, কোন কোন ব্যাপারগুলো তারা হাইলাইট করবে।
হুম হুম। আচ্ছা,
বিভিন্ন প্রতিষ্ঠান যেটা করে যে ডায়াবেটিসের স্ক্রিনিং টেস্ট, এটা বিনামূল্যে অনেক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে অনেক সোশ্যাল অর্গানাইজেশন আছে, প্রত্যেকেই তার নিজ উদ্যোগে। আরেকটা বড় ব্যাপার থাকে, যেহেতু কর্মক্ষেত্রের ব্যাপারটা আছে, এই কর্মক্ষেত্রে ডায়াবেটিস স্ক্রিনিং একটা বড় ব্যাপার আছে, সেই ব্যাপারটা এবছর অবশ্যই হাইলাইট করা হচ্ছে যে কর্মক্ষেত্রে কাদের ডায়াবেটিস আছে কাদের নাই, এই যে স্ক্রিনিংয়ের ব্যাপারটা সেটা বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নভাবে অর্গানাইজ করতেছে।
তো শুধুমাত্র আমরা ডায়াবেটিস দিবস যেদিন পালন করা হয় সেই দিন সেই বিষয়টাকে আমরা না রেখে আমরা যদি সবসময় অর্থাৎ প্রতিদিনই যদি এরকম ব্যবস্থা থাকে যে অফিসে যেই আমি যদি মনে করি আমি ব্লাড সুগারটা চেক করতে চাই, এইগুলো আসলে ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে অথবা স্বাস্থ্য বিভাগ যারা রয়েছে তারা আসলে কি কি ধরনের পদক্ষেপ নিতে পারে?
ডায়াবেটিস এটা তো নন কমিউনিকেবল ডিজিজ।
হুম হুম।
বাংলাদেশে যে ব্যাপারটা শুরু হয়েছে হেলথের ক্ষেত্রে, বিশেষ করে প্রিভেনশনের ক্ষেত্রে, ডিটেকশনের ক্ষেত্রে যে ব্যাপারগুলো শুরু হয়েছে, এই নন কমিউনিকেবল ডিজিজগুলোর জন্য বিশাল একটা প্রোগ্রাম ছিল।
জি।
এখন কিন্তু যেটা বলা হয় যে নন কমিউনিকেবল ডিজিজ কর্নার আছে প্রতিটা উপজেলা হেলথ কমপ্লেক্সে। এই কর্নারগুলোতে কী করা হয়, যে ব্যক্তি যাবে তার বিনামূল্যে ডায়াবেটিসটা পরীক্ষা করা হয়। কিন্তু এটা বোধ হয় প্রত্যেকটা মানুষের কাছে অ্যাক্সেসেবল, কারণ আপনি যদি রুট লেভেলে আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সের কথা যদি চিন্তা করি, সেখান থেকে প্রতিটা মানুষ গিয়ে সেখানে কি পেতে পারে, তার ডায়াবেটিস হয়েছে কিনা সেই ব্যাপারটা সে ধরতে পারে।
হুম হুম।
দুই হচ্ছে এখান থেকে দেখা গেছে যে আমরা তো ওভারঅল সব মানুষকে তো এই ট্রিটমেন্টের ক্ষেত্রে, মেডিসিনের ক্ষেত্রে কিন্তু সব ক্ষেত্রে পারা যায় না, কিন্তু দেখা গেছে যারা গরিব মানুষ, যাদের অতটা ইসে নাই, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বই তৈরি করা হয়েছে ডায়াবেটিসের। এই বইটা দিয়ে কি করা হয়, তাদেরকে ডায়াবেটিস শিক্ষা দেওয়া হয় এবং সেক্ষেত্রে বিনামূল্যে ওষুধও সরবরাহ করা হয়। ঘরে বসে কম্পিউটার আপনি সারাদিন কাজ করতেছেন, যেটা ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি বলি আমরা।
জি
এই ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটির একটা বড় কারণ যে আমাদের ডায়াবেটিস, এই যে আজকে তরুণ সমাজ আমেরিকা থেকে শুরু করে সব জায়গায়। আরেকটা বড় কারণ, আপনি যখন ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন না, শারীরিক পরিশ্রম করবেন না, তখন কি হবে, আপনি মুটিয়ে যাবেন, অবেসিটি গ্রো করবে।
জি।
এই ওবেসিটি এবং ডায়াবেটিস, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস যেটা, সেটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। কারণ কি, টাইপ টু ডায়াবেটিসেই হয় যেটা insulin resistance, আর ইনসুলিন রেজিস্ট্যান্সের ক্ষেত্রে সবচেয়ে বড় যে ভূমিকা পালন করে সেটা হচ্ছে আপনার অবেসিটি। তাহলে এত করে বাড়ছে, মহামারীকে বাড়তেছে কেন? সবচেয়ে বড় কারণ যেটা, আমাদের ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি।
কোনো কর্মক্ষেত্রের কথা যদি বলে থাকি যে ছোটোখাটো কোনো জিমের মতো কোনো কিছু ব্যবস্থা করা যায় কিনা, সাইক্লিং অর ট্রেডমিল?
বিশেষ করে কেন ওয়ার্ক প্লেসকে এত গুরুত্ব দেওয়া হলো?
হুম হুম
ওয়ার্ক প্লেসকে গুরুত্ব দেওয়ার হতে ওয়ার্ক প্লেসে যারা আমরা যারা কাজ করি, কর্পোরেট জব বলেন, যে কোনো অফিস বলেন, সব জায়গায় তো সারাদিন বসে আছি, কোনো অ্যাক্টিভিটি নাই। এখানে যে একটা জিমই তৈরি করতে হবে সেরকম কোনো কিছু না, তো সচেতন করতে হবে, প্রত্যেকের সচেতনার ব্যাপার আছে। অনেকেই কিন্তু দেখা গেছে খুব শখ করে ট্রেডমিলটা কিনে ফেলে, সবার বাসায় আসে, কিছুদিন পর সেটার ব্যবহার হয় না।
হুম হুম
আমি অনেক সময় বলি যে এগুলোতে প্রত্যেকটাতেই ঘরের কাপড় চোপড় সেগুলোই ফেলে রাখা হয়।
হ্যাঁ।
তাহলে এই কেনার চাইতে বড় ব্যাপারটা হচ্ছে আপনার মধ্যে সচেতনতা। কেমন সচেতনতা? আপনি সারাদিন কাজ করতেছেন, আপনি তো দশ মিনিট উঠে একটু হাঁটাহাঁটি করতে পারেন, পারেন না? আপনাকে যদি বলা হয় যে আমরা যে নর্মাল ব্যাপারগুলো বলি যে এখন ইয়োগা আছে, শারীরিক বিভিন্ন যোগ ব্যায়াম বলেন, সব কিছুই বলেন, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে বাড়ায় দেয়। তা আপনি করতে পারেন না, আপনি তো বসে আছেন তো বসে আছেন, আপনি উঠেন না। এবং এই ক্ষেত্রে সচেতনতা প্রয়োজন। সচেতনতার ক্ষেত্রে সে কি ভূমিকা পালন করতে পারে? আপনার মতো যারা কর্পোরেট টিভি আছে সবাই ভূমিকা পালন করতে পারে, যে তাদেরকে সচেতন করা, কর্মক্ষেত্রে একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি যাতে হয় সেরকম একটা পরিবেশ তৈরি করা। এই ওয়ার্ক প্লেস নির্ধারণের ক্ষেত্রে এটাই বড় ভূমিকা পালন করছে। আমি সারাদিন চাকরি করি, চাকরি করে সময় পাই না। আমার প্রত্যেকটা পেশেন্ট তো আমাকে এসে বলে, স্যার সময় তো পাই না স্যার, কখন হাঁটবো স্যার, সে সকালে যায় রাত দশটায় আসে।
হুম হুম
ডায়াবেটিসের চিকিৎসার ক্ষেত্রে সচেতনতাটাই সবচেয়ে বড় পার্ট। কারণ কি যে এই যে বাংলাদেশের মানুষ এত ডায়াবেটিস আক্রান্ত, আপনি বলছিলেন যে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন যেটা বলা হয়, একশো তিরিশ মিলিয়ন পিপল,
হুম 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 এবং এটা তো আসলে আমরা ডায়াগনোস যেটা সেই সংখ্যাটা বললাম, এবং বাংলাদেশে আমরা যতটুকু জানি কিছু রিপোর্ট বলছে যে দেড় কোটিরও বেশি সংখ্যক মানুষ জানেই না যে তাদের ডায়াবেটিস রয়েছে বা প্রি ডায়াবেটিসে তারা আক্রান্ত।
হ্যাঁ আক্রান্ত, তারা তো জানেই না। এবং সেই ব্যাপারটা বা যারা জানে তারা যে একটা কম্প্রিহেন্সিভ কেয়ার যে পাবে তারাও তো সচেতন না।
হুম হুম
আপনি জানলেন যে আপনার ডায়াবেটিস হয়েছে, তারপরের ব্যাপার যেগুলো থাকে অধিকাংশ মানুষ মিসকনসেপশন, ভুল ধারণা এগুলো নিয়ে আছে।
আচ্ছা।
দেখা গেছে যে আমার চাইতে একজন চিকিৎসকের চাইতে সে গুরুত্ব দিচ্ছে একজন দোকানদারের কথা, সে চিকিৎসকের চাইতে বলতেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু টপিকস থাকে, টিকটক থাকে, বিভিন্ন ধারণা থাকে, বিভিন্ন হার্বাল থাকে, সেগুলোর গুরুত্ব দিচ্ছে।
হুম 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 এক্স্যাক্টলি।
কিছু কিছু লোক তো বলেই বেড়াচ্ছে আমার এই ওষুধ খেলে আপনি সারা জীবনের জন্য ভালো হয়ে যাবেন, সেগুলো দেখে ঝুঁকছে। এর প্রত্যেকটা কারণ কি? আমাদের ভুল ধারণা, আমাদের কনসেপশন।
আচ্ছা,
আরেকটা বড় ব্যাপার থাকে, আমি যেটা বলি, আমরা যে কোনো কিছুতে রাতারাতি ভালো হয়ে যেতে চাই। যখন বলবেন না ইমিডিয়েট ফল চাই, এই ইমিডিয়েট ফল পেতে গেলেই মানুষগুলো এগুলোতে আক্রান্ত হচ্ছে।
জি। হুম হুম
এগুলি আক্রান্ত হয়েছে তার ডায়াবেটিসের যে একটা চিকিৎসা, সেই চিকিৎসা ব্যবস্থা না বাদ দিয়ে সে অন্য চিকিৎসার দিকে সে ঝুঁকে পড়তেছে।
যেটাকে আমরা অপচিকিৎসা বলতে পারি। ডায়াবেটিস নিয়ে আমরা অনেক সময়, যেমনটা আপনি বলছিলেন যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে রিভিউ দেখি, বা কেউ কেউ ব্যক্তিগতভাবে তার মতামত দিচ্ছেন যে আমি অমুক একটা প্রোডাক্ট খেয়ে আমার ডায়াবেটিসটাকে আমি নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, আমাকে এখন কোনো ধরনের ওষুধ খেতে হচ্ছে না।
এই বিষয়টা নিয়ে যদি আমাদেরকে একটু মানে বলতেন বিস্তারিত, যাতে মানুষ একটু সচেতন হয়।
আমি আপনাকে বলছিলাম যে আমরা খুব দ্রুত ফল পেতে চাই, কিন্তু ডায়াবেটিক তো আপনার ডিউরিং the life course.
হুম হুম।
আমি বলি ডায়াবেটিসটা হচ্ছে আপনার, আপনি যেমন দাম্পত্য জীবন বলেন, সংসার জীবন বলেন, এই সংসার জীবনের একটা পার্ট হয়ে গেছে ডায়াবেটিস।
আচ্ছা।
কেন? এই সংসার জীবনে কি হয়, নানা চড়াই উতরাই পেরিয়েই কিন্তু একটা সংসার হয়। ডায়াবেটিসটাও কি এই চড়াই উতরাই পার হয়ে আপনি কতদিন টিকতে পারবেন সেটাই হচ্ছে বড় ব্যাপার। কিন্তু আপনি যদি ইমিডিয়েট ফল চেতে চান সেটা কিন্তু হবে না। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে ডায়াবেটিস ডে যেটা বলা হয়, ডায়াবেটিস ম্যানেজ করার ক্ষেত্রে, সচেতনার ক্ষেত্রে একটা বিশাল গাইডলাইন আছে। সেটা কি এমনি এমনি তৈরি হয়েছে? না, এটা সারা বিশ্বের মানুষের বিভিন্ন রিসার্চের গবেষণার ফল হচ্ছে সেই গাইডলাইন।
জি।
সেদিকে আমরা যাই না কিন্তু কখনোই। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমরা কত থাকলে তাকে ডায়াবেটিস বলি, কত থাকলে ডায়াবেটিস বলি না, সে ব্যাপারটাও সম্পর্কে মানুষের কোনো কোনো স্পষ্ট ধারণা নেই।
হুম হুম।
আমি রোগীকে জিজ্ঞেস করি যে আপনার ডায়াবেটিস কেমন থাকে? কয় স্যার ভালো থাকে। কত থাকে? কয় স্যার চোদ্দো পনেরো থাকে। এই চোদ্দো পনেরো থাকে এই ব্যাপারটাকে সে স্বাভাবিক মনে করতেছে। দ্বিতীয় ব্যাপার যে একজন ডায়াবেটিস রোগী, সে সুগার মাপে, একদিন গিয়ে দেখলো তার সুগার সাত, সে বললো, আরেকজন বলে দিল আপনার ডায়াবেটিস ভালো হয়ে গেছে। এটা অহরহ ঘটে। সে কী করে? ওষুধ খাওয়া ছেড়ে দেয়। ওষুধ খাওয়া ছেড়ে দিলে কী হবে? সে এই যে ওষুধটা সে ছেড়ে দিল, সে ডায়াবেটিস জনিত জটিলতায় ভুগবে এবং ডায়াবেটিসটা তার উপর আরও বেশি ঝেঁকে বসবে। এই ব্যাপারগুলো অহরহ ঘটে। ওই যে বলছিলে আপনার সোশ্যাল মিডিয়ায় এই ওষুধটা খেলে ডায়াবেটিস একদম ভালো হয়ে যায়, কোনো অন্য কোনো ওষুধের প্রয়োজন হয় না,
জি। হুম হুম হুম। বা কোনো প্রোডাক্ট খেয়ে তিনি তার ব্লাড সুগার কন্ট্রোলে নিয়ে এসেছেন।
কন্ট্রোল আসছে, হয়তো কিছুদিন কন্ট্রোল আসছে দুই একদিন, কিন্তু তারপরে তো সে জটিলতাগুলো নিয়ে
এই যে ওষুধ বন্ধ করার বিষয়টা, সেটা তো আসলে ইন্ডিভিজুয়াল হয়ে থাকে। কারোর যদি হাইপো হওয়ার টেন্ডেন্সি থাকে, সেক্ষেত্রে হয়তো ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন হয় কিছুদিন বন্ধ রাখার জন্য অথবা ডোজটা তারা কমিয়ে দেন। কিন্তু সেই কনসেপ্টটা যদি আরেকজন ডায়াবেটিক পেশেন্ট ফলো করে থাকে, সেটা তো তার জন্য ক্ষতিকর হতে পারে।
অবশ্যই ক্ষতিকর। যার ফলে কি হয় যে সংসার জীবনের কথা বলছিলাম, এই যে রুগীগুলো আপস অ্যান্ড ডাউনস হয় এবং একসময় গিয়া ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বড় ব্যাপারটা ঘটে, যেটার উপর ওয়ার্ক প্লেসকে কেন গুরুত্ব দেওয়া হয়েছে, যে একজন পেশেন্টের রোগীর ডায়াবেটিস ধরা পড়লো, ধরা পড়ার পরে সে ডায়াবেটিস দেখে ডায়াবেটিস জনিত তার কিছুই হচ্ছে না, তার মধ্যে কি হচ্ছে, যে অসচেতন, যে নিয়ন্ত্রণ করতেছে না, তার মধ্যে বিভিন্ন জটিলতা দেখা যাচ্ছে।
জি। হুম হুম। জি।
সবচেয়ে খারাপ যে ব্যাপারটা ঘটে, এই জটিলতাগুলোকে রোগীরা কখনোই ডায়াবেটিস জনিত জটিলতা মনে করে না, এটাকে কি মনে করে, আলাদা একটা অন্য অন্য রোগ মনে করে, যার ফলে ডায়াবেটিস আনকন্ট্রোল হয়েছে কিন্তু একটা রোগীর কিডনির সমস্যা আছে, সে মনেই করে না যাতে কিডনির সমস্যাটার কারণ তার ডায়াবেটিস।
হুম হুম।
একজন রোগী স্ট্রোক করে গেছে, সে মনে করে না যে তার ডায়াবেটিস আনকন্ট্রোলের জন্য স্ট্রোক হয়ে গেছে তার।
হার্ট অ্যাটাক হয়েছে, আনকন্ট্রোল ডায়াবেটিস ছিল, কিন্তু সে মনে করে না হার্ট অ্যাটাক আলাদা একটা সেপারেট এন্টিটি, কিন্তু ডায়াবেটিস জনিত কারণে যে হার্ট অ্যাটাক হয়ে গেলো এটা সে মনেই করে না।
আচ্ছা।
যার ফলে কি হয় যে ডায়াবেটিসের ক্ষেত্রে কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্টের কথা আমরা কেন বলতেছি, যে আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলে এই ব্যাপারগুলো আপনার মধ্যে ঘটতো না, আপনার হার্ট অ্যাটাক হতো না, আপনার স্ট্রোক হতো না, আপনার লাইফটা পঙ্গু হয়ে যেত না, আপনি সারা জীবনে কিডনি রুগী হতেন না যদি আপনি নিয়মিত ওষুধ খেতেন এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আমরা এই বিষয়গুলো নিয়ে আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব আপনার কাছ থেকে। এ পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
অতিরিক্ত ওজন মূলত আমরা যখন আমাদের প্রতিদিনের চাহিদার থেকে বেশি প্রয়োজনীয় ক্যালোরি আমরা গ্রহণ করে থাকি তখন আমাদের ওজনটা বেড়ে যায়। যদি আমাদের ক্যালোরি চাহিদা পনেরোশো থাকে, আমরা যদি প্রতিদিন দুই হাজার ক্যালোরি বা পঁচিশশো ক্যালোরি গ্রহণ করি তখনই কিন্তু আমাদের ওজনটা ধীরে ধীরে বাড়তে থাকে। সেটা যদি আমরা শর্করা খেয়ে থাকি বা প্রোটিন খেয়ে থাকি বা চর্বি খেয়ে থাকি, সব কিছুতেই কিন্তু আমাদের ওজনটা তখন বাড়তে থাকবে। সেক্ষেত্রে যদি আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যেটাই খেয়ে থাকি না কেন, সব কিছুই যদি আমাদের ক্যালোরি বেড়ে যায় তখন আমাদের কিন্তু অতিরিক্ত ওজন বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে যেটা করণীয়, অবশ্যই আমাদের ক্যালোরি চাহিদাটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। একজন মানুষের যতটুকু খাবারের চাহিদা রয়েছে প্রতিদিন ক্যালোরি, সেটা আমাদের ফাইভ হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড পর্যন্ত ক্যালোরি রিডিউস করতে হবে, মানে ডেফিসিট রাখতে হবে। এবং এখানে কিন্তু আমরা প্রত্যেকটা খাবারের ক্যালোরি মেজারমেন্ট করে সব ধরনের খাবার কিন্তু আমরা খাদ্য তালিকায় রাখতে পারি। তবে অবশ্যই মনে রাখতে হবে, এমন কোনো খাবার আমরা খাদ্য তালিকা থেকে বাদ দিব না যে খাবারটি খাওয়ার কারণে আমাদের শরীরে কিন্তু আমরা কোনো ধরনের সমস্যা ফেস করতে পারি। যেমন অনেকেই আছেন ডায়েট করার শুরুতেই কিন্তু চিন্তা করেন কার্বোহাইড্রেট বন্ধ করে দিবেন। সেক্ষেত্রে দেখা যায় যে সেই মানুষদের অবশ্যই ওজন কমে যাচ্ছে, কিন্তু একটা দীর্ঘ সময় পরে গিয়ে তাদের নানান রকম সমস্যা দেখা দিতে পারে। যেমন তার মেজাজ খিটখিটে হতে পারে, তার অতিরিক্ত শরীরে কিন্তু তার শক্তি যেটা সেটা কিন্তু কমে আসতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যখন তারা এই ধরনের ডায়েটগুলো ছেড়ে দিবে খুব দ্রুত তাদের ওজন ডাবল পর্যন্ত গেইন হতে পারে। তাই অবশ্যই ওজন কমাতে গেলে ক্যালোরি ডেফিসিট হচ্ছে মেইন মূল মন্ত্র। আপনাকে ক্যালোরি ঘাটতি করে সব ধরনের খাদ্য উপাদান থেকে সুষম খাদ্য উপাদানগুলো কিন্তু বেছে নিয়ে আপনার ডায়েটটাকে মেনটেন করতে হবে। তাহলে আমরা বুঝতেই পারছি আমাদের ওজন কমানোর ক্ষেত্রে বা ডায়েট কন্ট্রোল যেটাকে আমরা বলে থাকি, একটি পরিমিত খাদ্য তালিকা যেখানে ক্যালোরি ডেফিসিট থাকতে হবে সেই মানুষের এবং সেই সাথে সুষম খাদ্য উপাদান বিদ্যমান থাকতে হবে। তাহলে দেখা যাবে আমাদের ওজনটা সুন্দরভাবে নিয়ন্ত্রণ হচ্ছে। আর ছোট্ট একটি টিপস দিতে চাই, সেটি হচ্ছে সবজি এবং ফল এগুলোর ক্যালোরি কিন্তু অনেক বেশি কম থাকে, তাই আপনারা ওজন কমাতে চাইলে আপনার খাদ্য তালিকায় সবজি এবং ফলের ব্যবহারটি বাড়িয়ে দিতে পারেন। তবে মিষ্টি ফল যেগুলো রয়েছে, আম, কাঁঠাল, কলা, খেজুর, এগুলো অতিরিক্ত খেলে কিন্তু আবার আপনার ওজনটা কমবে না। তাই সাইট্রাস ফ্রুটস অথবা আপনার যদি যে কোনো ধরনের টক ফল রাখেন সেটা আপনার জন্য ভালো। এছাড়াও টক দই, বাদাম ইত্যাদি কিন্তু আমাদের ওজন কমাতেও সাহায্য করে থাকে। বিশেষ করে ওমেগা থ্রি কিন্তু আমাদের কোলেস্টেরল ব্যালেন্স করতে সাহায্য করে থাকে। তাই এই টিপসগুলো আপনার ওজন কমানোর জন্য প্রতিদিন খাদ্য তালিকায় এই খাবারগুলো আপনারা যুক্ত করতে পারেন।
ডায়াবেটিক কিভাবে তাদের ফলো আপটা হওয়া উচিত এবং কিভাবে তারা আরো সচেতন থাকতে পারে?
দুইটা ব্যাপার। একটা ব্যাপার হচ্ছে যখন আপনার ডায়াবেটিস ধরা পড়লো, ডায়াবেটিস তো ধরাই পর অনেক পরে, আমি আপনাকে বলছিলাম, কারণ রুগীগুলো আমাদের কাছে ডায়াবেটিস নিয়ে আসে না, ডায়াবেটিসের লক্ষণ নিয়েও আসে না, রুগীগুলো বিভিন্ন জটিলতা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে।
হুম হুম। জি।
একজনের একটা সার্জারি হবে, তার ডায়াবেটিস চেক করা হলো, তার ডায়াবেটিস ধরা পড়লো। এভাবেই ডায়াবেটিসগুলো ধরা পড়ে। ধরা পড়ার পর আপনার কাজ কি? প্রথম জিনিস জানা, আপনার কত থাকলে আপনার নিয়ন্ত্রণ হবে, সেই ব্যাপারটা আপনাকে জানতে হবে। তিনটা প্যারামিটার আছে, সেই তিনটা প্যারামিটার কি? না খেয়ে আপনার সুগার কত থাকতে হবে, খাওয়ার দুই ঘন্টা পর কত রাখতে হবে, এবং তিন মাসের একটা গড় আছে H B A one C বলি, তিনটা কত থাকতে হবে।
হুম হুম।
আমি বলি না খেয়ে সারা জীবন আপনার সুগার সাতের নিচে থাকতে হবে, খাওয়ার দুই ঘন্টা পর আপনার সুগারটা অবশ্যই দশের নিচে রাখতে হবে, এবং H B A one C যেটা বলি তিন মাসের গড় আপনাকে সাতের নিচে রাখতে হবে, সাড়ে ছয়ের নিচে রাখতে পারলে ভালো। এটা তাকে মাথায় রাখতে হবে। এখন আমরা কয়বার খাই দিনে? তিনবার বা ছয়বার। এখন দেখেন ফাস্টিং যেটা না খেয়ে যেটা, সেটা একবার হয়। কখন? আমার সারা রাত ঘুমাই যখন, তখন না খেয়ে থাকে। খাওয়ার দুই ঘন্টা পর যেটা বলি আমরা, আমরা সবসময় মাপি কোনটা? সবসময় মাপি সকালে খাওয়ার দুই ঘন্টা পর।
হুম হুম।
কিন্তু আমার দুপুরে খাওয়ার দুই ঘন্টা পর সুগারটা কেমন থাকে, রাতে খাওয়ার দুই ঘন্টা পর সুগারটা কেমন থাকে, আমরা কিন্তু কখনো দেখি না, কোনো মানুষই দেখি না। তাহলে আপনি যদি একটা ভালো ম্যানেজমেন্ট চান, তবে আপনাকে দেখতে হবে আপনার দুপুরে খাওয়ার দুই ঘন্টা পরে সুগারটা কেমন থাকে, রাতে খাওয়ার দুই ঘন্টা পরে সুগারটা কেমন থাকে।
আচ্ছা।
এটা দেখে অনেক সময় ওষুধের ডোজ চেঞ্জ করি, ওষুধের টাইম চেঞ্জ করি, চেঞ্জ করে আমরা সারাদিন একটা কম্প্রিহেন্সিভ কন্ট্রোল বলি।
আচ্ছা, এবং এই চেক করাটা কি উনি প্রতিদিন করবে নাকি উইকলি করবে?
যে মাসেও সে একবার করতে পারে, দুই মাসে একবার করতে পারে, কিন্তু সে করবে কেমন? সে করবে হচ্ছে যে যখনই করবে সে এই চারবার সুগারটা মাপবে।
আচ্ছা। হুম হুম হুম।
একটা ব্যাপার। দুইটা ব্যাপার হচ্ছে ডায়াবেটিস যেহেতু অন্য অঙ্গে জটিলতা তৈরি করে, তো ডায়াবেটিস রুগীদের কী করতে হয়?
হুম হুম।
কিডনি পরীক্ষাটা করতে হয়। আমি বলি মিনিমাম তিন মাস বা ছয় মাস পর পর অবশ্যই তাকে কিডনি পরীক্ষা করে দেখতে হবে তার ডায়াবেটিস জনিত কিডনি জটিলতা দেখা দিল কিনা। ডায়াবেটিস রুগীদের প্রত্যেকেই বা অনেক রুগীদের ক্ষেত্রে রক্তে কোলেস্ট্রলের মাত্রা অনেক বেশি থাকে।
আচ্ছা।
প্রতি ছয় মাসে তাকে রক্তের কোলেস্ট্রলের মাত্রা পরীক্ষা করে দেখতে হবে যাতে কোলেস্টেরলের মাত্রা তার ঠিক আছে কিনা।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
গর্ভকালীন সময়টা আসলে আমাদের জন্য একটা স্পেশাল সময়, মানে আসলে ছেলে মেয়ে সবাই তো মায়ের পেটেই জন্মগ্রহণ করে, এই জন্য আমার মনে হয় এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময় যে মায়ের যত্ন যদি ঠিকমতো হয় তাহলে সেই বাচ্চাটাও ঠিকমতো বেড়ে উঠবে, বাচ্চাটাও সব কিছু ব্রেইন ডেভেলপমেন্ট থেকে শুরু করে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ডেভেলপমেন্টটা হবে। এই জন্য আমাদের মায়ের যত্নটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম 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 বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ntv র সঙ্গে থাকুন।